এই ব্যবসাটা করি দেখিয়া সারা বাংলাদেশের লোকে আমার চিনে দেহে জানো, কিন্তু এমনি যদি আমার কোটি কোটি টাকা থাকতো এত লোকে চিনল না। সবার জানে চা, কিন্তু আমরা অর্থের অভাবে খাইতে পারি না। এটা বড় বড় মন্ত্রী মিনিস্টার ধনী লোক শিল্পীপতি এরা ওই খায়। আমার নাম মোহাম্মদ তুরাব আলী। আমি তো পনির ব্যবসা করতেছি কারিগর হিসেবে প্রায় বাউন্ন বছর। আমার এর আগে পড়ছে তিরিশ বছর আমার বাপে, এর আগে করছে আমার দাদা। মানে এইভাবে আমরা অষ্টগ্রামে মানে ঐতিহ্য পনিরের ব্যবসা করি। সারা অষ্টমের মধ্যে পুরাতন কারিগর আমি কি, আরও আছে, আর অন্যান্যরও তৈরি করে। পনির আগ থেকে আমরা অষ্টগ্রামের আবিষ্কার বলে মানে এত চাহিদা আছে না। এখন রাস্তাঘাট যোগাযোগ অনেক, মানে চাহিদাটা একটু বেশি। দশ কেজি দুধে এক কেজি পনির, আটটা সব পানি ফালাই দেওয়া লাগে। পর্যটকরা এসে মানে এটা পনিরটা একটু ইয়া হয়ে যাচ্ছে কি বেশি প্রচার করছে, যার ফলে এখন দুধ চল্লিশ টাকা, দুধ আশি টাকা, নব্বই টাকা। দুধ সংগ্রহ করে মানে বাজার তো আনলাম, আনার সাইডে দুধ ডেকে চারটে ভালো করে বসাইলাম। বসাই আমরা যে পনিরের চুক্কা পানিটা রাখি কিংবা প্রথম ওই লেবুর রস টস দিয়া করি, এরপরে আর লাগে না, এই পানি দিয়েছিল। এই পানিটা প্রায় দুধ দশ ফুটা, পানিটা এক ফুটা লয়ে আত টেস্ট করলাম, করলাম পানিটার পাওয়ার কীরকম, মানে পাওয়ার কম হলে এই চুক্কা পানিটা দুধ বেশি দিতে হইব, আর পাওয়ার বেশি হলে চুক্কা পানিটা কম দিতে হইব। মানে এই মাপ মতে আমরা বানাই। এখন আপনারা তো দেখতে পারেন, তো পাঁচ সাত মিনিট পরে ওই আমার দুধটা দইয়ে যাবো। এটা পনির তো এখন না, একদম খাঁটি দুধের পনির। হ্যাঁ, এই যখন ভাঙবো একশো লিটার দুধে মানে দশ লিটার ইয়া পনির হবে, আর সব পানি। অনেক ধরনের পনির হয়, পিঁপড়া জালি আছে, ওই বলা জালি আছে, আবার লেভেল আছে শালি মানে। আর পনির অর্থাৎ হইল জালি উলাট হইল আসল, যে পনিরটার বীজতে মেট হবে এই পনিরটা মানে খাইতে স্বাদ লাগবে। অষ্টমের পনির হইল দুধের গুণ মানামানটা সরস। এই দুধের পনিরটা তৈরি হলে মুহ স্বাদ লাগবো বেশি। পনিরটা তো খাওয়ার তো অনেক ধরনের খা, মানে প্রথম তো হলো আপনার ও পিঠা দিয়া চিতল পিঠা আছে মহিলারা বানায়, এটার মধ্যে পিস পিস করে দিলে ঘিয়ের মতো না যায়। এরপরে আপনি পোয়া রুটা দেখা, ডিম দেওয়া ভাত দেখা, খালি খা, ভাত দেখা, তখন গরুর মাংস খাই, খাসি মাংস দিয়া খা, মানে এটা তো শুধু দেখ না, দুধের তো ফ্রিজে রেখে খেতে পারবেন, কিন্তু হালকা লবণ দিয়ে রাখতে হবে, নাহলে পচে যাবো। আমরা প্রতিদিন একদিন যদি এটা খুললে খাই, আবার বাহিরে যেটা তাহে এটা লবণ দিয়ে ঘষাই দিয়ে আবার থাকবেন, আবার এক সপ্তাহ পরে খাই, আবার খুললে খায় থাকলে আবার লবণ দিয়ে ঘষাই, মানে পনিরের খাদ্যই লবণ, লবণ না দিলে এটা পচে যাবো। এই ব্যবসায় তো এটা আমার জাতীয় তো মানে ব্যবসা, এটা আমার দাদা করছে, বাবা করছে, আমরা আমিও থাকতাম না, আমার ছেলে করব, আমার ছেলে থাকতো না, আমার নাতিয়া করবো। এইটা তো আমার ইতিহাসিক ব্যবসা। এই ব্যবসাটা করে দেখিয়া সারা বাংলাদেশের লোকে আমার চিনে দেহে জানে, কিন্তু এমনি যদি আমার কোটি কোটি টাকা থাকতো এত লোকে চিনল না। পনির এরকম একটা জিনিস, পনির তো আপনার দুধ হলো সালসা, আর এরপরে দশ লিটার দুধে এক লিটার পনির, এটা তো করে সালসা শেষ নাই। সবার জানে চা, কিন্তু আমরা অর্থের অভাবে খাইতে পারি না। এটা বড় বড় মন্ত্রী মিনিস্টার ধনী লোক শিল্পীপতি এরা ওই খায়। আমি একদম সীমিত ব্যবসায় করি, মানে সুনামের সহিত সারাটা বাংলাদেশে। স্বাদের অষ্টগ্রামের পনির আপনার শাহ কুতুব আমরা দেশে আসিয়া দেখলো গাভী আল চাষ করে, তখন উনি এই ওলিয়ে নিষেধ দিল যে গাভী আল চাষ করে না, মার জাত। মানে এই হিসাবে এই নিষেধে অহনো চলতেছে আর কেমত পর্যন্ত থাকবো। এ গুণে মানে আমরা অষ্টগ্রামের গাভীর দুধের গুণাগুণটা বেশি। আর পনির সব ডিস্ট্রিক্ট তৈরি হয়, সব ডিস্ট্রিক্ট অন্য ডিস্ট্রিক্টের পনির তৈরি মানে বেসের ডাহাই না, অষ্টগ্রামের পনির, অষ্টগ্রামের পনির, কিন্তু অষ্টগ্রামের পনিরের স্বাদ আলাদা।